বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে নিয়ে এসেছি দেশি করলা, দেশি আলু। আর দেশি করলা দেশি আলু দিয়ে আজকে মজার recipe করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন আর পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যে করলাটা আছে এটা কুচি কুচি করে কেটে নিয়েছি। যেমন করে করলা কেটেছি তেমন করে আলুও কেটেছি। দেখুন বন্ধুরা, সম্পূর্ণগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলেও এইভাবে কেটে নিতে পারেন বা অন্য সাইজ করে কেটে নিতে পারেন, কিন্তু কাটানোর উপর আর রান্নার উপরে এই স্বাদ। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি অনেকগুলো পরিমাণে দিয়েছি। আর দিয়েছি সাদা তেল। দেওয়ার পরে ভালো করে পেঁয়াজ মরিচগুলো একটু ভালোভাবে একটু ভেজে নেব। যত এর মধ্যে পেঁয়াজ মরিচ আর রসুন কুচি দিবেন তত খেতে ভালো লাগবে। এখন এই তেলের মধ্যে আমি দিচ্ছি হলুদের গুঁড়া আর লবণ। দিলে কালারটা খুব সুন্দর হয়। আপনারা এভাবে দিয়ে দেখবেন আর কালারটা খুব সুন্দর হবে। তরকারির কালারটা যে একটা হলুদ টকটকে ভাব সেটা ফিরে আসবে। এখন আমি সম্পূর্ণ করলার আলুগুলো আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিব। এই বন্ধুরা, এটা কলার যে দেশি আলু, এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা প্রিয় খাবার। সবাই খেতে পছন্দ করে, উত্তরবঙ্গের লোকেরা হোক আর অন্য বাইরের দেশের লোকেরা হোক, সবাই কিন্তু মোটামুটি খেতে খুব সবাই পছন্দ করে। যারা তিতা খেতে একটু পছন্দ করেন না তারা করলাটা কেটে একটু লবণ দিয়ে মেখে রেখে দিবেন, তাহলে তিতাটা লাগবে না। আবার কেটে লবণ মাখার পরে আবার দুই একবার ধুয়ে নেবেন ভালো করে, তাহলে অবশ্যই তিতা করবে না। এই যে এভাবে আলতো আলতো করে ভেজে নিতে হবে। দেখুন আমার একটু ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, আমি এক ছোট বাটির মধ্যে আমি এটা পরিবেশন করে নিলাম। বন্ধুরা আপনারা এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আমার পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।